সুপ্রিয় দর্শক, আজকে একজন আপুর কাছে শুনতে চাই উনি কেন আসছেন এই মিডিয়াতে। সালামু আলাইকুম।
নমস্কার।
আপু কি সনাতন ধর্মে, হিন্দু ধর্মের?
জি জি, আমি সনাতন ধর্ম।
আচ্ছা আপু, কেন আসছেন এই মিডিয়া বা প্রতিবেদনের সামনে?
আমি আইছি, আমি আমার নাম নন্দিনী। আমি আইছি প্রতিবেদনের মাঝে। আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার ছোট একটা দিদি আছে আর আমি আছি, আর আমার মা আছে, অসুস্থ মা। আমার একটা টেলারিং মেশিন আছে ছোটোখাটো, আমি টেলারিং মেশিনে কাজ করি। আর আর আমাদের বাড়িটা আমাদের বাড়িটা আমার বাবা মরণের পরে, বাবাকে কাজটা করে দিয়ে আসনের পরে আমাদের বাড়িটা বন্ধক থুইয়া কিছু টাকা নিচ্ছিল আমার আমাদের আমাদের দেশের একটা বড় কর্তার কাছে বন্ধক থুইয়া টাকা নিচ্ছিল পঞ্চাশ হাজার। নেওনে আমার বাবা মারা যাওয়ার পরে দিয়ে তার কাছে আমরা টাকা ছয় মাসের কথা কইয়া টাকা নিয়েছিলাম, টাকা পয়সা শুনতে পারিনি। ওরা আমাদের কর্তা বাড়ি থেকে বাইর করে দিচ্ছে, বলছে যতদিন আমরা টাকা পয়সা জোগাড় করে নিয়ে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে নিয়ে আমরা কর্তার কাছে দিতে পারবো, তাই আমাদের জমি বাড়িটা ফিরিয়ে দিবে। এই কারণে আমি প্রতিবেদনের মাঝে আইছি যে আমি একটা মনের মতো একটা মানুষ যেমন চাই, একটা মনের মতো মানুষ যদি আমি পাই, মনের মতো একটা ফ্যামিলি যদি আমি পাই, একটা লোক পাই, যাব আমার ফ্যামিলি ফ্যামিলির সহযোগিতা করতে পারবে, হেল্প করতে পারবে, আর তারাই আমি জীবন সঙ্গী করে নিব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
ভগবানের আশীর্বাদে এরকম মানুষই আমি চাই।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমরা একজন সনাতন ধর্মের আপুর সাথে কথা বলছি। এর মধ্যে একটা কথা বলি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে করে রাখলে ধন্যবাদ।
আমি কোনো বাসা বাড়িতে আসে কাজ টাজ করি না, আমি নিজের বাড়িতে এই নিজের বাসার ভেতরে নিজে টেলারিং মেশিনে কাজ করি।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে আপু, এই নাম্বারে যোগাযোগ করলে তো দর্শক আপনাকে পাবে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবে।
ঠিক আছে আপু, তাহলে দর্শক যোগাযোগ করবে, আপনি কলটা রিসিভ করবেন। হ্যাঁ
জি জি, আমার ঠিকানাটা ঠিকানাটা হয়েছে আমার রংপুর, রংপুর লালমনিরহাট, রংপুর লালমনিরহাট।
জি। আচ্ছা
বুঝছেন?
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বোন, বুঝতে পারছি। এখন তো আপনি ওখানেই থাকেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই থাকি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন কত সুন্দর করে আপু গুছিয়ে গাছিয়ে কথাগুলো সুন্দর করে বললেন। এখন একটা কথা বলি, আপনারা অবশ্যই আপুকে যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া তার যোগাযোগের মাধ্যম থাকবে, অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপু সনাতন ধর্মের একজন মানুষ, চাইলে যে কোনো ধর্মের মানুষ আপনাকে কি ফোন দিতে পারবে দর্শক? আপু
জি জি, আমারে বলবেন যে খারাপ ভাষা খারাপ ব্যবহার না বলতে, এটাই আমার তাদের কাছে কৃতজ্ঞ রইল, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
আর যেমন আমার সে যেমন বুড়া হোক কি জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা হবে না। আর যেমন লাইক কমেন্ট করে শেয়ার করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন উনি কি বলেছে। বিস্তারিত তথ্য যদি আরো জানার ইচ্ছে থাকে ওনার সাথে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তারপর ভালো থাকুন, আল্লাহ।